বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কালে একটি যুবক কাপন চুরি করত কবর খুঁড়ে, সেই ঘটনাটি আজকে আমরা বলতে যাচ্ছি। তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। একদিন এক যুবক পথের ভিতরে বসে বসে কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পারলেন রাস্তার ভিতরে একজন যুবক বসে বসে কান্না করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের কাছে গেলেন এবং তাকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক, তুমি কেন কান্না করো? কোন বিষয় তোমাকে কান্না করাচ্ছে? আমি তো বিষয়টি বুঝতে পারলাম না। তখন সেই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, হে নবীজির সাহাবী, আমি আমার জীবনে অনেক বড় পাপ করেছি, অনেক বড় গুনাহ করেছি। আমার মনে হচ্ছে আমার আল্লাহ কখনো আমাকে ক্ষমা করবেন না, তাই আমি যুবক এখানে বসে বসে কান্না করতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পারলেন ওই যুবকটি হাউমাউ করে কান্না করে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে আমার নবীজির দরবারের দিকে রওনা দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যাওয়ার পর আমার নবীজি দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের পানি দেখে জিজ্ঞাসা করতে লাগলো, হে ওমর, তুমি তো রাগী ওমর, তোমার চোখে তো পানি আসার কথা না, তুমি কেন কান্না করতেছ? কোন বিষয়টি তোমাকে কান্না করাচ্ছে? এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে আল্লাহর রসুল, আমি যখন বাসা থেকে বের হয়ে আপনার দরবারে আসার জন্য রওনা করলাম, তখনই আমি রাস্তায় দেখতে পারলাম একটি যুবক রাস্তার ভিতরে হাউমাউ করে বসে বসে কান্না করতেছে। তখন আমার নবীজি ওমরকে ডেকে বলল, হে ওমর, সে কেন কান্না করে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলতে লাগলেন, হে প্রিয় হাবিব, হে আল্লাহর রসুল, ওগো আমার দয়ার নবী, সেই যুবক নাকি জীবনে অনেক বড় গুনাহ করে ফেলেছে, তাই সে রাস্তায় বসে বসে কান্না করতেছে। তখন আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে ওমর, যাও যাও যাও, তুমি আমার সেই উম্মতকে আমার সামনে ডেকে নিয়ে আসো। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি আদেশ করলেন সেই উম্মতকে ডেকে আনার জন্য, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের কাছে যাওয়ার জন্য রওনা দিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের সামনে এসে উপস্থিত হলেন এবং তাকে ডেকে বলতে লাগলেন, হে যুবক, তোমাকে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী তোমাকে ডেকেছে, চলো তুমি আমার সাথে। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যুবককে নিয়ে আমার নবীজির সামনে গিয়ে উপস্থিত হলো। এবার আমার নবী সেই যুবককে ডেকে বলল, হে যুবক, তুমি কেন কান্না করতেছো? তোমার কি হয়েছে? তুমি কি এমন গুনাহ করেছো যেটির জন্য তুমি পথের ভিতরে বসে বসে কান্না করতেছো? তখন সেই যুবক বলতে লাগলো, হে আমার নবী, আমি অনেক বড় গুনাহ করেছি। তখন আমার নবীজি ডেকে বলতে লাগলেন, হে যুবক, তোমার গুনাহ বড় নাকি আমার আল্লাহ তাআলার আরশ বড়? এবার সেই যুবক বলতে লাগলো, ওগো নবী, আল্লাহ তাআলার আরশের চাইতে আমার গুনাহ বড়। তখন আমার নবীজি আবার ডেকে বললেন, হে যুবক, তোমার গুনাহ বড় নাকি আল্লাহ তাআলার কুরসি বড়? এবার যুবক ডেকে বলতে লাগলেন, হে পয়গাম্বর, ওগো আমার নবী, আল্লাহর কুরসি বড় না বরং আমার গুনাহ বড়। তখন আমার নবীজি ডেকে বললেন, হে যুবক, তুমি কি কুফরি করেছো? এবার সেই যুবক বললেন, না। আমার নবী আবার বলতে লাগলেন, তাহলে তুমি কি শিরক করেছো? সেই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, না। তখন আমার নবীজি আবার বললেন, তাহলে তুমি কি মানুষ হত্যা করেছো? সেই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কোনো মানুষ হত্যা করি নাই। আমার নবী বলল, তাহলে তুমি কি এমন গুনাহ করেছো? তখন সেই যুবক ডাক দিয়ে বলল, হে নবী, আপনি তো হয়তো আমাকে চিনেন না, আপনি হয়তো আমার নাম কখনো শোনেন নাই। তখন আমার নবীজি বলল, হে যুবক, কে তুমি? এইবার যুবক বলতে লাগলো, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না মক্কা মদিনার ভিতরে যে লাশগুলো দাফন করা হয়, পরবর্তীতে সেই লাশগুলো থেকে কাপনের কাপড়গুলো চুরি হয়ে যায়, হে নবী, আপনি কি তা জানেন? তখন আমার নবীজি বলতে লাগলেন, হে যুবক, হ্যাঁ আমি এটি জানি। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে আরো বলতে লাগলেন, হে যুবক, মানুষ মরার পরে তিন টুকরো কাপড় নিয়ে চলে যায়। এইবার যুবক আরো কান্না করে করে বলতেছে, হে রাসূল, ওগো আমার প্রিয় নবী, এ মক্কা মদিনার ভিতরে যত কাপন চুরি হতো সেই কাপন চোর আর কেউ না, সে কাপন চোর হচ্ছে আমি। মক্কা মদিনার ভিতরে যত কাপনের কাপড় চুরি হতো সেগুলো আমি চুরি করতাম গো নবী। এবার আমার নবীজি সেই যুবককে ডেকে বললেন, হে যুবক, তুমি এটা কি করলা? তুমি কি দুনিয়ার ভিতরে আর কোনো কাজ পাইলা না? মানুষের মৃত্যুর পরে তিন টুকরো কাপড় নিয়ে যায়, সেটিকে তুমি চুরি করেছো। হায় হায় যুবক। এবার যুবক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, হে রসুল, আমি জানি না আমি মাপ পাবো কিনা। তখন আমার নবী বললেন, হে যুবক, তুমি তওবা করো, তওবা করলে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
কারণ তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন। তখন আবার যুবক ডেকে বলল, ওগো আল্লাহর রসুল, আমি তওবা করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। এই জমিনের ভিতরে আমার মতন পাপী আর কেউ নেই, আমার আল্লাহ আমার তওবা কবুল করবেন না। আমার নবী বলে, হে যুবক, তুমি তওবা করো, আমার আল্লাহ মাফ করে দিবে তোমাকে। যুবক বলে, হে আল্লাহর রসুল, আমার আল্লাহ আমাকে কখনো মাফ করবে না, আমার মতন পাপীকে তিনি কখনো ক্ষমা করবেন না। আল্লাহর নবী বলেন, হে যুবক, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এবার যুবক হাউমাউ করে কান্না করে বলতেছে, হে আমার নবী, আমি শুধু কাপন চুরি করতাম আর সেই কাপনের কাপড় বিক্রি করে আমি আমার জীবন চালাতাম। হে নবী, কিন্তু মক্কা মদিনার ভিতরে অনেক দিন হয়ে গেল কোনো মানুষ মারা যাচ্ছে না, আমার ব্যবসাও ভালো যাচ্ছে না কাপন চুরির। হঠাৎ করে আমি শুনতে পারলাম কোনো এক জায়গাতে একজন যুবতী মেয়ে মারা গিয়েছে। তখন আমি শুনে সেখানে চলে গেলাম এবং গিয়ে আমি সেই যুবতী মেয়ের জানাজায় উপস্থিত হলাম। জানাজা পড়াবার শেষে আমি কাপন দাপনের যত কাজ ছিল সব কিছু তাদের সাথে সারলাম। অতঃপর আমি অপেক্ষা করতে লাগলাম কখন রাত হবে আর আমি সেই কাপনের কাপড় চুরি করব। একটি সময় রাত হলো এবং আমি সেই কবরের ভিতরে প্রবেশ করলাম। কবরের ভিতরে প্রবেশ করার পর নবী গো আমার, আমি তাকিয়ে দেখলাম ওই কবর থেকে কাপনটি চুরি করার জন্য যখন আমি লাশ থেকে কাপনটি খুলে ফেললাম, যখন আমি লাশটিকে পুরো উলঙ্গ করে ফেললাম, তখন আমি সেই যুবতীর লাশ দেখতে পারলাম। নবী আমার, সেই যুবতীর লাশ দেখার পরে আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, শয়তানের ধোকায় আমি পড়ে গেলাম। এমন এক যুবতীর সাথে জেনা না করে আমি থাকতে পারলাম না। ও আমার নবী গো, ও দয়াল নবী, আমি সেই যুবতীর কাপড়টি পুরো খুলে তার সাথে আমি জেনায় লিপ্ত হয়ে গেলাম। হে আমার নবী, এখানেই শেষ না, যখন আমি জিনার কাজ শেষ করে কাপড়টা আমি হাতে নিয়ে যখন আমি কবর থেকে উঠলাম, তখনই গায়েবীভাবে এক আওয়াজ আসলো। আমার মনে হলো ওই আমার বোনটি আমাকে বলতেছে, হে যুবক, কোন এলাকার যুবক তুমি? বিন্দুমাত্র কি তোমার ভিতরে ভয় নেই? আমার পরিবার আত্মীয় স্বজন আমাকে এখানে রেখে গিয়েছে, আমাকে কত সুন্দর করে পবিত্র করে গোসল দিয়েছে, দামি কাপনের কাপড় দিয়েছে, আমাকে এখানে রেখে গিয়েছ। কাল কেয়ামতের ময়দানে আমি সবার সাথে পবিত্র অবস্থায় এখান থেকে উঠব, এজন্যই রেখে গিয়েছে। হে যুবক, তুই আমার সাথে কেমন কাজটা করে ফেললি? এতগুলো লাশ আর সকল লাশের মাঝখানে তুই আমাকে অপবিত্র অবস্থায় রেখে যাচ্ছ।
তখন ওই যুবক ডাক দিয়ে বলে, হে পয়গাম্বর, আমার গুনাহ এত বড়, আমি ওই কবর থেকে আসার পরে আমার মনে চিন্তা ঢুকে গেল, আমি আর কাপন চুরি করি নাই, আমি কাপন চুরি করা বন্ধ করে দিয়েছি। হে আমার নবী, আমি আর কোনোদিন কাপন চুরি করব না, কিন্তু আমার একটাই ভয় হয়, আল্লাহ আমাকে মাফ করবেন নাকি করবেন না। আমার নবী বলতে লাগলেন, হে যুবক, তোমার গুনাহ এত বড় পরিমাণের, মানুষ কি এত বড় পরিমাণের গুনাহ করতে পারে? যুবকের বুঝতে দেরি হলো না, আর আল্লাহ মনে হয় আমাকে আর মাফ করবে না। সেই যুবক আমার নবীজির দরবার থেকে দৌড় মেরে একটি পাহাড়ের চূড়ায় গিয়ে আমার মালিকের দরবারে কান্না করে আর বলে, হে মালিক, সাহাবায়ে কেরাম আমাকে সরিয়ে দিয়েছে, আমার নবীও আমাকে বলেছে বড় গুনাহ। ও আল্লাহ, তুমি তো আমাকে বানিয়েছো, তুমি যদি আমাকে মাফ না করো আর মাফ পাওয়ার মতো কোনো রাস্তা নাই। মালিক, তুমি তো আমাকে সৃষ্টি করেছো, তুমি যদি আমাকে মাফ না করো আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, আমাকে মাফ করো, আমাকে মাফ করার আর কারো কোনো ক্ষমতা নাই। ও আল্লাহ, তুমি তো তোমার বান্দাকে বানিয়েছো, তুমি তো তোমার বান্দাকে মাফ করে দিবা। এইভাবে চল্লিশ দিন সেই যুবক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে কান্না করতেছে। এবার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, যাও যাও যাও, নবীর কাছে গিয়ে জানিয়ে দাও এবং নবীকে দুটি প্রশ্ন করবি, তিনবারের সময় তিনবারের সময় ক্ষমার কথা জানিয়ে দিবা। জিব্রাইল আলাইহিসসালামকে যখন আমার আল্লাহ তাআলা আদেশ দিলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম আমার নবীজির সামনে এসে উপস্থিত হলেন। এবার জিব্রাইল আলাইহিসসালাম আমার নবীকে প্রশ্ন করলেন, হে পয়গম্বর, আপনি বলেন এই বিশাল আকাশ আর জমিন কে বানিয়েছেন? নবী আমার বলেন, আসমান আর জমিন আল্লাহ বানিয়েছেন। জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করলেন, হে পয়গম্বর, আসমান আর জমিনের ভিতরে যত কিছু রয়েছে এগুলোর রিজিক দাতা কে? নবী আমার জবাব দিলেন, আমি সহ এই জমিনে পৃথিবীতে যারা রয়েছে সবার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন। এবার জিব্রাইল বলতে লাগলেন, নবী আমার, যে আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আসমানের এবং জমিনের নিচের সকল কিছু রিজিকের ব্যবস্থা করে যে আল্লাহ, সে মালিক কি ওই বান্দাকে মাফ করতে পারেন না? আপনি আপনার সাহাবীকে ওই যুবকের কাছে পাঠিয়ে দেন আর সেই যুবককে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ দিয়ে দেন। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে যান। এবার নবী আমার এক সাহাবীকে ডেকে বলল, হে আমার সাহাবী, যাও যাও, অমুক পাহাড়ের উপরে একজন যুবক রয়েছে, তুমি তাকিয়ে দেখবে সে আমার মালিকের দরবারে কান্না করছে, শুধুমাত্র গুনাহ মুক্তি জিন্দেগি পাওয়ার জন্য আল্লাহর দরবারে কান্না করে। অতঃপর নবীজির সাহাবী নবীর আদেশ পেয়ে সেই যুবককে আমার নবীর কাছে নিয়ে আসলো। নবী আমার বলেন, হে যুবক, তুমি আমার আল্লাহর দরবারে এমন কান্না করেছো, সেই কান্নার কারণে আল্লাহকে রাজি করে ফেলেছো। একটু আগে জিব্রাইল এসে আমার কাছে দুইটি প্রশ্ন করেছে এবং আমাকে জানিয়ে দিয়েছে আমার রব তোমার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের ভিডিও থেকে তোমরা এই জিনিসটি শিক্ষা নিতে পারো। তোমাদের গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর কাছে মন থেকে তওবা করলে এবং আল্লাহর কাছে মন থেকে চাইলে, চোখের পানি ফেলে ফেলে কান্না করলে আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেয়। আর আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। অতএব তোমরা সব সময় আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করবে এবং তোমার গুনাহের জন্য মাফ চাবে, আল্লাহ নিশ্চয়ই তোমাকে মাফ করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আরও একটি সতর্ক বার্তা বন্ধুরা, এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে সবগুলো কাল্পনিক, এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। অতএব তোমরা ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবা না। শুধু ঘটনাটি হচ্ছে সত্যি আর ভিডিওটি হচ্ছে কাল্পনিক। ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।